তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস I hope তোমরা মানে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিও টপিকটা কী হয়েছে। তারপরে আমরা বলে দিই ভাই, আমরা আজকে মানে একটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। আর র্যাঙ্ক ম্যাচে ভাই ফ্যাক্টরি কিং হয়ে যাবো। আর ফ্যাক্টরি ভাই আমরা ম্যাচটা স্টার্ট করে দিই। আর এইখানে কিন্তু আমরা ভাই আটটা কিল করে ফেলি। তো এই ভিডিওটাই দেখতে যাচ্ছ ভাই সেই ইটা। তো গাইস এখানে কিন্তু আমরা সিএস র্যাঙ্কে একচল্লিশ স্টার লাগিয়ে ফেলছি। আর অল্প কিছু স্টার হইলেই ভাই আমরা মাস্টার ডান করে ফেলবো। চান্দুরা তোমরা ভাই মানে একটু বেশি এক্সাইটেড আছি। সো গাইস এই মানে এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা পরে ভাই র্যাঙ্ক ম্যাচে কয়টা আটটা আটটা থেকে নয়টা, যাও নয়টা কিল ডান, নয়টা কিল। আর ভাই সেদিনকে একটা প্লেয়ার মানে বলছে ভাই মানে কি আর বলবো ভাই চান্দুরা তোমরা বোঝো আমার যে কতটা ল্যাক করে ফোনে। সো যাই হোক guys, factory king factory rush করবে। চলো ভাই ম্যাচটা কিন্তু এখানে স্টার্ট করে দিয়েছি আমরা। গাইস দেখা যাক ভাই ফ্যাক্টরিতে আমরা কি করতে পারি না পারি। সো ভাই তাড়াতাড়ি ম্যাচটা স্টার্ট হবে গাইস। আমাদের প্লেন তো চলে আসছে চান্দু, লাল নীল বাতি জ্বলতেছে কোনায় কোনায়। গাইস আমরা কিন্তু ফ্যাক্টরির উপরে টাকা নিয়ে ল্যান্ড করছি জি ভাই। স্কেটিং বোর্ডটা দেখছো ভাই, টাকা এইরকম টাকা যদি আমার পকেটে থাকতো রে ভাই তাহলে যে কই যেতাম আল্লাহ জানে। যা গাইস এখানে কিন্তু আমরা টাকার কি বলে টাকার স্কেটিং বোর্ড নিয়ে আমরা নিচের দিকে ল্যান্ড করতেছি। গাইস এনিমি কিন্তু অনেক নামছে, আর এখানে কিন্তু মরা যাবে না, ঠিক আছে গাইস। দেখা যাক ভাই ফ্যাক্টরি কিং এবার কি করতে পারে। আমি কিন্তু ফ্যাক্টরি কিং অলমোস্ট ছিলাম, আছি এবং থাকবো
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই। এখান থেকে একটা টুকি মুকি কেউ একজন খাওয়ারে, আমরা এখান থেকে এইটা সেন্টিনোটা ছেড়ে দিলাম। দেন এইখান থেকে তুমি এ তুমি তো বেবি আমার মতো ইয়ে ভাই, এ শুধু মাথাটা চেঞ্জ করে আসছে, তা বাদে সব ভাই এসি এইটটি পেয়ে গেছে ভাই। একটা টুকি খাও ভাই। ও চান্দু অনেক কষ্টের পরে কিন্তু একটা টুকি খাইছে। এইখান থেকে আরেকটা রয়েছে, ট্রিপল কিল হয়ে গেছে অলমোস্ট। কই আর কই এই ওই আরেকটা ভাই এখান থেকে ও ভাই চারটা হয়ে এই যে লাস্ট মানে এটা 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 ভাই পাঁচটা। এই ভাই মাইরা না, খুশি মুশি দিও না রে ভাই। এর কাছ থেকে কী পাবো, মেড কিট তো পাইলাম ভাই। পাঁচটা কিল ডান চান্দু সাথে সাথে মানে নামার সাথে সাথে পাঁচটা কিল হয়ে গেছে। এ উপর থেকে আরেকটা আসতেছে। চান্দু তোমার তো তোমার তো মারতে চাইছিলাম, বাট তুমি তো নিচের দিকে চলে গেলা চান্দু। যাক গাইস আরও এনিমি মেবি নামবে। এনিমি কই তোমরা? ওই যে একটা এনিমি নামতেছে ভাই, খাও খাও কি রে ভাই, এসিটি রিকল করতেছে নাকি ফ্যালকো লাগানো রয়েছে মেবি। এ ভাই এখানে আর আরেকটা ভাই দূরু আরেকটা ড্যামেজ খাইলেই কিন্তু চান্দের দেশে চলে যাইতো গা। এখান থেকে কিন্তু ভাই আমাদের পাঁচটা কিল অলমোস্ট হয়ে গেছে। চান্দু কই একটু I hope টুকি মুকি দিবে, তো আমি শিওরও টুকি দিবে। চান্দু টুকি দাও, একটা টুকি দাও, আমি একটু মারি ভাই।
এ ভাই ও মরার জন্য ভাই ও কিন্তু ঢুকে গেছিলো, আবার বের হয়েছে ভাই, একদম মরার জন্য। ফালতু ফাউ ফাউ কেন আসলা চান্দুরা? আচ্ছা গাইস আমরা কিন্তু ফ্যাক্টরির উপরে আছি। এই ভাই সামনে একটা প্লেয়ার, এইখান থেকে তুমি খাও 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 ভাই, দুইটা ড্যামেজ খাইছে, আর একটা খাইলেই ও যাবে ভাই, একটা ড্যামেজ খাও রে চান্দু। এ স্যান্টিনো মারছে, বুদ্ধি দেখছো ভাই, এত বুদ্ধি নেই কোনো। আরে চান্দু চলে গেল রে। না না ভাই এভাবে তো তোমাকে যেতে দেবো না চান্দু, এইভাবে তো তোমাকে যেতে দেবো না। কই তুমি? এ ভাই গাড়ি নিচ্ছে এখান থেকে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও ভাই সাপ ভাই, আমি এত বড় মানে এত ভালো স্নাইপিং করি আমি জানতাম না তো ভাই, মারছে একদম ডাইরেক্ট করি লাগছে। তো যাই গাইস এখানে কিন্তু আমরা চারটা কিল, দূর ভাই চারটা বলতেছি মানে অল্প কিল করে করে অভ্যাস তো। যাই গাইস এখানে কিন্তু আমরা ভাই ষাটটা কিল করে ফেলছি অলমোস্ট। তো এখান থেকে পি নাইনটা নিয়ে নিলাম। আর চান্দ্রা কোথায় আছো গো ভাই, আরও কিছু কিল লাগতো তো আমার। তো দাঁড়াও গাইস এখানে দেখা যাক ভাই এনিমিগুলা কই আছে ভাই, আছে এটা কই চান্দুরা? এখানে কি আর কোনো এনিমি বাগেরা আছে? থাকার তো কথা ভাই, কারণ ফ্যাক্টরি এত তাড়াতাড়ি তো ই হয়ে যাবে না, মানে ক্লিয়ার হয়ে যাবে না I hope. কারণ ভাই মানে এখান থেকে আমার মাত্র ষাটটা হয়েছে, আরও তো কিল লাগতো। চান্দুরা কই আছে? আমি ওই সামনে স্ক্যানারটা ফাটানো দেখছি, মেবি এনিমি রয়েছে এই পাশে। এনিমি থাকার কথা ভাই, আছেও মানে, বাট কোথায় আছে এটা খুঁজতে হবে, বাট এনিমি আছে এটা শিওর। দেখছো ভাই ফায়ার করছে। আচ্ছা আমি দেখতেছি ভাই চান্দুরা কোন দিকে আসো, লুকায় লুকায় কেন থাকো ভাই, আসো না রাশ টাশ খেলি ভাই। আমি রাশ গেম প্লে করতে আসলেই ভাই এরকম হয়ে যায় ভাই। রাশ খেলবো চান্দুরা, ঠিক আছে? রাশ খেলতে পারো না নাকি ভাই? আচ্ছা এখান থেকে কিন্তু আমরা টোকন বাগেরা কালেক্ট করে নিচ্ছি। আর এইখানে আমাদের সেই টুং টুং হয় না কেন ভাই বুঝলাম না তো। যাই হোক গাইস এখানে কিন্তু আমরা এ ভাই গাড়ি যাচ্ছে রে, এত আওয়াজ করে ভাই, সো সরি গাইস, মানে একটু নয়েজ আসতেছে, মানে কি আর বলিব। তো যাই গাইস এখানে কিন্তু ভাই আমাদের মোটামুটি লুটপাতি করা হয়ে গেছে অলমোস্ট। সো স্ক্যানারটাও ফাটাই দিছে ভাই, স্ক্যানারটা মারলে বুঝতে পারতাম যে এনিমি বাগেরা কোথায় আছে। চান্দ্রা সব চালাক হয়ে গেছে তাই না? আচ্ছা গাইস এইখানে কোথায় আছে এনিমিটা ভাই বুঝতেছি না ভাই আমি। চান্দু এইখানে আছে তো শিওর, মানে উপরে কিংবা এখানে কোথাও আছে ভাই। আরে কোথায় আছো রে চান্দু? এ মেবি ওই পাশে তাই না, ওই সাইডেও থাকতে পারে। দাঁড়াও দাঁড়াও চান্দু তোমার দেখতেছি আমি ভাই, তুমি যে কোন দিকে আছো দেখি ভাই, তুমি কোথায় পলাই আছো ভাই বুঝতেছি না তোরে ভাই। এ ও ফায়ার তো করতেছে ভাই, কারোর সাথে কি ফাইট নিতেছে ভাই? চান্দু আসো কই ভাই, আসো কই, আসো কই, একটু সামনে আসো ভাই, রাশ খেলি। এ ভাই ভালো কথা, বিমের উপরে নাই তো ভাই? মেবি ও বিমের উপরে। এ চান্দু আমি বলছিলাম না ও বিমের উপরে, দেখছো এইখান থেকে টুকি ভাই, তুমি আমার টিক্স কাটাইতেছো আমার সাথে। আমি আমি ভাই এতক্ষণ আমার মাথায় আসেনি কেন ভাই বিমের উপরে তো। ভাগ্য ভালো ভাই আমরা কিছু ভেন্ডিং মেশিন থেকে কেনাকাটা করতে চাইনি, কেনাকাটা করতে নিলেই তো চান্দু আমার হেলমেট টেলমেট সব নিয়ে নিত হাতে করে।
ও ভাই এটাই কোনো কথা। আচ্ছা গাইস কে জানি আর্সেনাল খুলতেছে, চলো ভাই ওর প্যান্টটা খুলে নিই আমরা, I mean মানে কিলটা নিয়ে নিই আমরা। তো গাইস দেখা যাক আর্সেনাল কে খুলতেছে। আর এর সাথে কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে আটটা কিল অলমোস্ট হয়ে গেছে ভাই, ফ্যাক্টরি রাশ করে ফেলছে অলমোস্ট, ফ্যাক্টরি একদম ক্লিয়ার করে আসছি। সো এখান থেকে আমাদের কাছে যে গ্রানাইটটা আছে সেইটা আমরা এখানে মেরে দেবো। এটা কুক করে দিলাম চান্দের উপরে ঠেলে, I mean ঢেলে। বাজে টাটকা টমেটো খাইলে ভালোই লাগতো গো ভাই। এখানে কোনো ড্যামেজ বাগেরা তুমি খাও নাই এখানে। এই ভাই ভালো একটা ড্যামেজ খাইছে ও এখান থেকে স্যান্ডেল। এ আমাদের পিছন থেকে কে মারে আবার এখান থেকে ভাই? ও ভাই এরে কিন্তু কিল করে ফেলছে। এখানে নয়টা কিল আমাদের অলমোস্ট হয়ে গেছে ভাই। আজকে আমি কি খেলতেছি গো ভাই, রোজা থেকে তো মারাত্মক একটা গেম প্লে দিতেছি ভাই, আমারে তো কেউ মারতে পারবে না, ঠিক আছে? আমার এখানে মারা ভাই একদম ইম্পসিবল। এই সাইডে আর কেউ নেই, যেহেতু এই সাইডে আর কেউ নাই যেহেতু আমার এই মারার মতো কেউ নাই, এইখান থেকে এটা তো মাইরেই দেবো আমি। এ ভাই মাইরে দিছে ভাই, কি রে যাতা দিল ভাই, একদম মরে গেলাম। তো যাই গাইস এটাই ছিল ফ্যাক্টরি রাশ করার আজকের ভিডিওটা। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর হ্যাঁ গাইস ভিডিওটা বানাইতে কিন্তু অনেক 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 বেশি খাটনি করতে হয়েছে, কারণ গাইস মানে কি আর বলবো ভাই, রোজার ভিতরে থেকে এভাবে গেম প্লে করে এইভাবে ভয়েস ওভার দিয়ে কিন্তু ভিডিও বানানো তোমরা বোঝো ভাই কতটা কষ্টকর। তারপরে ভাই তোমাদের কাছ থেকে যদি ভাই একটু সাপোর্ট পাই তাহলে এই কষ্টটা সার্থক হয়ে যায়। তো ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ড সার্কেলদের কাছে। আর হ্যাঁ ছোট্টখাট্ট হলেও একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ গাইস নেক্সট ভিডিও তোমরা কিসের উপরে দেখতে চাচ্ছ বা কোনো জায়গা বা কোনো কিছু আছে যে যেখানে যে চ্যালেঞ্জ করবো, এমন কিলের চ্যালেঞ্জ বা কোনো জায়গা যেরকম আমি ফ্যাক্টরি করছি এরকম অন্য কোনো জায়গায় পিক বা বাগেরা এরকম কিছু, তো তোমরা চাইলে বলতে পারো, কিন্তু আমি সেরকম চ্যালেঞ্জ করবো। আর যারা যারা অ্যাড হইতে চাও অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে দেবো আর নামটা লিখে দেবা। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, খুদা হাফেজ গাইস।